তুমি মুসলিম, কেন হিন্দুদের বাড়িতে এসছো? বেশি কথা বললে এখানে বেঁধে রাখবো। আমরা হিন্দু মানুষ, কিসের জন্য আপনাকে দেবো? রোজা করার জন্য কি জন্য সাহায্য দেবো?
ও আচ্ছা, হিন্দু মানুষ বলে সাহায্য করতে পারবেন না,
আচ্ছা
না, পারবো না।
এটাই কথা।
হ্যাঁ, এটাই কথা।
ভাই, এটা কোনো কথা হলো? এটা কোনো কথা হলো?
এটা কথা হলো না।
এটা কথা হলো? হিন্দু মানুষটা কি আছে?
আপনি তো অ্যাকচুয়ালি যখন বললাম যে আমি রোজা করছি, আপনি সাথে সাথে লাল হয়ে গেলেন রেগে, ব্যাপারটা বুঝলাম না। হিন্দু বলে কি মুসলিমদের পাশে দাঁড়াতে নেই, না মুসলিম বলে হিন্দুদের পাশে দাঁড়াতে নেই?
ভুল করেছে তো।
হ্যাঁ
কি ভুল দিদা?
তোমরা রোজা করা আছো, তোমাদের তো ভগবানের সেবা তোমাদের আল্লাহর সেবা তোমরা দেবে, তোমরা খাবে, তাহলে আমরা তোমাদের সেবাটা আমরা দিতে যাব কেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনার কথা যুক্তি আছে, বুঝলাম। কেমন আছেন আপনারা? আজকে হ্যাঁ, আমি রোহান বলছি। আজকে আমরা একটা ভিডিওর উদ্দেশ্যে বের হয়েছি। তো এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন, এটা পুরো একদম অল, মানে পুরো এরিয়াটা হচ্ছে হিন্দু এলাকা। আমরা দুজন, আমি আর মাতিন ভাই এখানে রয়েছি। আমরা দুজন হচ্ছে রোজা করছি। এখন বিকেল 5টা বাজে। আমরা যাবো হচ্ছে ওই এলাকাটায়। আমাদের গাড়িতে, মাতিন ভাই দেখে দিই গাড়িটা একটু, গাড়িতে তেল নেই, তেল ডব মারছে। হ্যাঁ, তেল ডব মারছে। তো তারপর আমরা ইচ্ছা করে গাড়িতে তেল মারি নাই। তো যাই হোক, তো আমরা দুজনে এখন রোজা করছি। আমরা প্রতিটা হিন্দু বাড়িতে বাড়িতে যাবো, গিয়ে ইফতারের জন্য টাকা চাইবো, যে আমরা ইফতার করবো বা বাড়িতে গাড়িতে তেল মারবো, টাকা চাইবো। ওই এলাকাটায় আমরা যাবো। তো আমার হাতে রয়েছে এখন 10,000 টাকা। 10,000 টাকা হাতে রয়েছে। যে আমাদেরকে হচ্ছে হেল্প করার জন্য টাকা দেবে, 100 টাকা বা 50 টাকা যে আমাদেরকে দেবে হেল্প করার জন্য, তাকে আমরা এই 10,000 টাকাটা গিফট করবো। আর বিশেষ করে বন্ধুরা একটা কথা বলে রাখি, আমরা হচ্ছে গরিব বাড়িতে বাড়িতে যাবো, কারণ 10,000 টাকা মানে তো কম টাকা নয় একটা, 10,000 টাকা। তো এটা আমি চাই না যে কোনো একটা বড় লোক বাড়িতে দিতে বা কোনো একটা ভালো ফ্যামিলিতে দিতে, মানে যাদের আর্থিক অবস্থা ভালো আছে তাদেরকে দিতে আমি চাই না। তো দিলে যদি যাই আমরা কোনো গরিব ফ্যামিলিতে যাবো, আর গরিব বাড়িতেই টাকাটা দেবো, যারা অসহায় প্রকৃত তাদের কাছে আমরা যাবো আর তাদেরকেই টাকাটা দেবো আমি। তো দেখা যাক, প্রতিটা হিন্দুর বাড়িতে বাড়িতে আমরা যাব। তো যেহেতু আমরা রোজা করছি, আমরা দেখতে চাই এটা যে হিন্দু মানুষ, হিন্দুর লোক আমাদেরকে হেল্প করে কিনা।
যে আমাদের 100 টাকা দেবে,
যেহেতু আমরা মুসলিম হিন্দু সবাই ভাই ভাই, প্রতিটা মানুষ মানে সবার উপরে মানুষ সত্য, তো এটা আমরা দেখতে চাই, আমরা তো সবাইকে হেল্প করি।
হ্যাঁ
তো আজকে এটা আমাদের চ্যালেঞ্জ থাকলো একটা, আজকে আমাদের একটা চ্যালেঞ্জ থাকলো যে কে আমাদেরকে হেল্প করে দেখবো, সেই টাকাটা আমরা তার হাতে তুলে দেবো, একদম পুরো নিঃসন্দেহে তুলে দেবো।
আমাদেরকে হেল্প করে কিনা তার হাতে তুলে দেবে।
তো ওই এলাকাটা আমরা এখন যাবো। চলো ভাই। বাবারে, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
বাড়িতে কেউ আছে? দাদা বাদা
হ্যাঁ, আছে, ডাকছে।
একটু বাইরে শোন।
বলো।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছিস তুমি? বলছি দাদা, আমি অ্যাকচুয়াল রোজা করছি, হ্যাঁ, আমার কাছে একটা টাকা নেই, আর ওই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িতে তেলও নেই। এবার আমার বাড়ি এখান থেকে অনেকটা দূরে, হ্যাঁ, তোমাদের এই এলাকাটা একটাও মুসলিম ঘর ফর কিছু নেই, পুরোটা একটা হিন্দু এলাকা এটা, বুঝতে পারছেন? আমার যদি 100 টাকা যদি দিতেন, আমি কিছু নিয়ে বাড়িতে যেতাম বা গাড়িতে তেল মেরে বাড়িতে গিয়ে কিছু একটা খেতাম, বাস এটুকু, আর কিছু না।
পকেট রোজা করছেন, পকেটে পয়সা নেই, কিসের জন্য দেবো?
আজ আপনি রাগ করছেন কেন? তো ঠান্ডা মাথায় কথা বলো, ঠান্ডা মাথায় একটু কথা বলো ভাই।
রাগ করছে।
টাকা নেই আমার কাছে, সত্যি কথা টাকা নেই আমার কাছে।
আমি দিতে পারবো না।
হ্যাঁ,
কেন?
কিসের কারণে দেবো? আপনার না, আমার কাছে টাকা নেই, আমি দিতে পারবো না,
তোমার কাছে কি টাকা নেই?
ওই টাকা যদি থাকে দাও, 100 টাকা। আমরা তো রোজা করছি।
না না, অত রিকোয়েস্ট করার দরকার নেই। তোমার কাছে কি টাকা আছে না নেই?
আমার কাছে টাকা নেই।
তা সেটা তুমি ভালোভাবে বললে হয়ে যেত। তো এত তোমাদের এলাকায় এসে বলে কি যাই
হ্যাঁ, টাকা চাইতে বলতে রেগে যাচ্ছে নাকি? সত্যি নেই বলে তো আপনার কাছে চাইতেছি।
কি কারণে দেবো বলুন?
কেন? কারণটা মানে কি? কারণ মানে কি?
রোজা করছেন, আপনার পকেটে পয়সা নেই।
হয়তো পয়সা মানুষের শেষ হতে পারে, না হওয়ার কী হলো এখানে? পয়সা তো শেষ হতে পারে। আপনার কাছে সবসময়, সরি, তোমার কাছে সবসময় টাকা থাকে?
আমরা হিন্দু মানুষ, কিসের জন্য আপনাকে দেবো? রোজা করার জন্য কি জন্য সাহায্য দেবো?
ও আচ্ছা, হিন্দু মানুষ বলে সাহায্য করতে পারবেন না,
আচ্ছা
না, পারবো না।
এটাই কথা।
হ্যাঁ, এটাই কথা।
ভাই, এটা কোনো কথা হলো? এটা কোনো কথা হলো?
এটা কথা হলো না,
এটা কথা হলো? হিন্দু মানুষটা কি হবে?
আপনি তো অ্যাকচুয়ালি যখন বললাম যে আমি রোজা করছি, আপনি সাথে সাথে লাল হয়ে গেলেন রেগে। ব্যাপারটা বুঝলাম না। হিন্দু বলে কি মুসলিমদের পাশে দাঁড়াতে নেই, না মুসলিম বলে হিন্দুদের পাশে দাঁড়াতে নেই?
অত কথা না, আমি দিতে পারবো না। আর মাথা গরম করো না, আর যদি মাথা গরম করো এখান থেকে তাড়িয়ে দেবো।
এ বাবা, আমি একটা কথা বলবো ভাই, তোমাদের কি হিন্দু এলাকায় এসেছি বলে যা ইচ্ছা তাই করবে?
বলো। করবো না,
কী করবে কি করবে তুমি?
আমি পয়সা দিতে পারবো না,
ঠিক আছে, সেটা ভালোভাবে বললে হতো।
আর ভালোভাবে বললে হতো তো।
আমি দিতে পারবো না। আর কোনো কথা আছে?
আমার তো মনে হচ্ছে আপনিই রোজা করছেন, কারণ আপনার তো পুরো একদম চোখ মুখ একদম লাল হয়ে গিয়েছে।
অত কথা বাদ দিন, মাথা গরম করো না, আমি দিতে পারবো না। আর যদি না কথা শোনো, এখান থেকে তাড়িয়ে দেবো।
আস্তে কথা, আস্তে ভাই, আস্তে কথা বলো। আমি এখানে মারামারি করতে আসিনি, আমি আপনাকে জিজ্ঞাসা করছি যে মানুষ বিপদে পড়তে পারে,
ভাই ভাই
হ্যাঁ হ্যাঁ,
বিপদে পড়তে পারে তো? দেখো, মানুষ হয়ে যদি
বিপদে পড়ে তো আপনার কাছে সেই জন্য চাইছি, ঠিক আছে?
মানুষের পাশে দাঁড়ায়, তাহলে এরকম মানুষ হয়ে কি দরকার, কোনো লাভ আছে?
তা আপনারা হিন্দুদের বাড়িতে এসেছেন কেন? মুসলমান বাড়িতে যান।
হিন্দুদের বাড়িতে এসেছি কেন? আপনাদের এই এলাকায় না পুরো 10 কিলোমিটার কোনো একটা মুসলমান বাড়ি আমি পাচ্ছি না,
এই এলাকাটা পুরো
হ্যাঁ,
যার কারণে এই বাড়িতে আসা আমার।
আমরা সাহায্য করতে পারবো না।
50 টাকা দিন কমসে কম।
আমার কাছে চার আনা পয়সা নেই, আমি আপনাকে কি করে দেবো?
আপনার তো দেখে মনে হচ্ছে আপনার কাছে চালানা পয়সা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নেয় সেটা বলুন। আপনি যেভাবে রাগ দেখাচ্ছেন না, আমার নেয় সেটা বলুন।
ঠিক আছে ভাই, দিতে হবে না, ভুল হয়ে গেছে, আসাটা ভুল হয়ে গেছে।
এইটাই প্রথম বললে তো হয়ে যেত।
আপনি একটু ঠান্ডা মাথায় কথা বলেন ভাই, টাকা নেই বা কিছু একটা।
আরে মাথা গরম করেন, যান এখান থেকে যান।
ঠান্ডা, আপনি কি মুসলিমদের থেকে ক্ষিপ্ত বা কিছু একটা, এটা বলুন আপনাকে।
ঠিক আছে, তোমার একটা কথা, একটা কথা।
ক্ষিপ্ত নয়, আমি তো বললাম এক কথা দিতে পারবো না।
হ্যাঁ, ওই চলো,
তুমি মুসলিম, কেন হিন্দুদের বাড়িতে এসছো? বেশি কথা বললে এখানে বেঁধে রাখবো।
আরে ভাই,
মুসলিম বলে হিন্দুদের বাড়িতে আসা যাবে না কেন?
না, আসা যাবে না।
আপনারা কি যে আমি একটা কথা বলি ভাই, তুমি রাগ করবে না, তোমরা যে পুজো চাঁদাপত্র তোলো, মুসলিমদের কাছে নাও না চাঁদা? যে কে মুসলিম আসে কে হিন্দু আসছে রাস্তাঘাটে দেখে তাকে চাঁদা তুলতে পারো না?
না, আমরা তো আপনাদের কাছ তো চাঁদা তো চাইতে যাই না।
চাও না? তা রাস্তাঘাটে গাড়ি ফাই বাইক ফাই কে আটকায়?
না, হ্যাঁ, আমরা হিন্দু লোকের কাছে তো চাই।
বাইক ফাইক কে আটকায়?
থাকে অত কথা বেড়ে কোনো লাভ নাই, ঠিক আছে?
ঠিক আছে ভাই, মুসলিম সবাই মানুষ, আমরা সবাই আমরা মানুষ, আমরা সবাই মানুষ।
অত কথা বলে লাভ নেই। আপনার কাছে হেল্প চাইতে এসেছি, আপনি হেল্প করছেন না সেটা বলুন, ঠিক আছে?
ঠিক আছে ভাই, কোনো কিছু মনে করো না, আমি তোমার গায়ে হাত দিয়ে কথা বলছি, কিছু মনে করো না। ঠিক আছে, তুমি যাও।
বেশি কথা বললে মেরে।
আচ্ছা।
ঠিক আছে, ভুল হয়ে গেছে, মাফ করে দিও, ভুল হয়ে গেছে, সরি, যাও তুমি যাও।
ঠিক আছে, আমাদের ভুলে গেছে, যাও
বাড়িতে মানে আসছি, দেখা যাক কী হয়। এই বাড়িতে কেউ আছে ভাই? বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ আছি।
একটু বাড়াও।
হ্যাঁ বলো।
বলছিলাম অ্যাকচুয়াল বোন, আমরা রোজা করছি, ঠিক আছে তো বাবা, আমরা রোজা করছি, ঠিক আছে।
আচ্ছা
আমাদের ওখানে বাইক আছে, বাইকে এক ফোঁটা তেল নাই আর কাছে একটা টাকা নেই।
আচ্ছা,
এবারে তোমার কাছে যদি 100 টাকা বা 50 টাকা থাকে, যদি দিয়ে আমাদের হেল্প করতে, কারণ আমরা বুঝতে পারছি আমরা রোজা করছি যেহেতু, এই আশেপাশে কোনো একটা মুসলিম বাড়ি নেই যে, বা মসজিদও আশেপাশে নেই, জানেন সব কিছু জানো, আশেপাশে একটা মসজিদ নেই আর মুসলিম বাড়িও নেই যে সেখানে গিয়ে কিছু হেল্প চাইবো বা সেখানে গিয়ে আমরা ইফতার ফিতার করবো।
হ্যাঁ
সন্ধ্যা হয়ে এসছে, তাই না?
সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ,
সন্ধ্যা হয়ে এসছে, যদি তোমার কাছে যদি কিছু টাকা থাকে বা কিছু খাবার থাকে, যদি আমাকে দিয়ে উপকার করতে খুব উপকৃত হতাম আমরা, বা তোমার জন্য কিছুটা সেটা পরের ব্যাপার, আমরা খুব উপকৃত হতাম। 100 বা 50 টাকা।
100 কি 50 টাকা থাকলে আমাকে দিন।
আমার কাছে তো নেই টাকা, আমার কাছে টাকা নেই।
হ্যাঁ, বাড়িতে কে কে আছে আর?
বাড়িতে কে আছে?
বাড়িতে আমি আছি, আমার ছেলে আছে, আমার হাজবেন্ড বাইরে থাকে।
তুমি আছো? তো হাজব্যান্ড বাড়ি থাকে, টাকা নেই, এটা মানা যায় কোনোদিন বলো তো?
আমার কাছে এখন নেই।
অনেকগুলো বাড়ি গিয়েছিলাম আমরা, কেউ দেয়নি আমাদেরকে। হ্যাঁ, রিকোয়েস্ট করছি বোন, যদি থাকে টাকা তো কমসে কম আমরা তো সন্ধ্যাবেলা কিছু খেতে হবে, বাড়িতে অবশ্যই খাবার টাবার টাকা পয়সা যা থাকে, বা 50 টাকা বা 100 টাকা দিয়ে যদি আমাদের উপকার করতে, বুঝতে পারছো কি বলতে চাইছি? যদি দিতে তাহলে হয়তো উপরওয়ালা, আমরা হিন্দু মুসলিম সবাই এক, তাই না?
হ্যাঁ
হয়তো আমি একটা মুসলিমের ছেলে তোমার কাছে এসেছি বলে তুমি বলছো দেবো না, ঠিক তো? আমি ঠিক বলেছি?
হুম,
ঠিক বলেছি তো? দেখো কী করবে, দাও 50 টাকা বা 100 টাকা থাকে দাও।
আমার কাছে কিছু নেই, আমার কাছে টাকাই নেই।
কানে সোনার রিং পরে আছো, নাকে নাক ফুল পরে আছো সোনার, টাকা নেই।
তাও বলছে টাকা নাই।
না, আমার কাছে টাকা নেই।
হ্যাঁ
আছে আছে, হাসো মানে আছে।
না নেই, না নেই বলছি তো, না নেই।
আচ্ছা ঠিক আছে, ছাড়, দিতে হবে না।
ঠিক আছে, ঠিক আছে, অন
দেখা যাক, এবার একটা মানে ভালো ফ্যামিলিতে যাচ্ছি, ভালো একটা ঘরে যাচ্ছি। তো এতক্ষণ গরিব বাড়িতে যাচ্ছিলাম।
দেখা যাক দেয় কিনা।
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ বলুন
একটু বাড়ান।
দাদা একটা কথা বলবো?
বলুন।
বলছি আমি হচ্ছে রোজা করছি, হ্যাঁ রোজা করছি, আপনাদের এই এলাকাটা পুরো হিন্দু এলাকা, ঠিক আছে?
হ্যাঁ বলুন।
তো আমার কাছে একটা টাকা পয়সা নেই, গাড়িতে তেলও বেশি নেই, যদি আমাকে 50 টাকা বা 100 টাকা দিয়ে হেল্প করতে খুব উপকার হতাম, উপকৃত হতাম। বা বুঝতে পারছো যে সারাদিন রোজা রাখার পরে সন্ধ্যাবেলা ব্যাপারটা কী হয়।
অবশ্য।
হ্যাঁ, যদি আমাকে কিছু হেল্প করে, খাবার টাবার বাড়িতে কিছু একটা, বাড়িতে আর কেউ আছে?
না না, বাড়িতে কেউ নেই।
হ্যাঁ
না ভাই, আমার কাছে টাকা পয়সা নেই।
নেই?
না না,
ঠিক আছে, আচ্ছা
তুই 50 টাকা থাকে দেন না,
নেই দাদা, নেই,
নেই। এত বড় একটা বাড়ি আছে,
50 টাকা নেই।
একদম নেই বাড়িতে।
এখানে যাকে জিজ্ঞেস করতে সে বলতে
একটা এত এত বড় একটা বাড়ি, একটা পাকার বাড়ি, টাকা নেই মানা যায়?
50 টাকা নেই।
নেই দাদা, এখন কাছে নেই।
কাছে নেই?
না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, ঠিক আছে,
বাড়িতে কেউ আছেন?
বাবা আছি।
একটু বাড়ান।
আসো আসো আসো।
ও দিদা বাইরে এসো, বাইরে আমি ভিতরে চলো, ভিতরে ভিতরে চলো, এসো, অন্ধকার নেই।
বাইরে আসো না, ভিতরে অন্ধকার।
আচ্ছা দিদা কেমন আছেন?
ভালো আছি বাবা।
ভালো আছো?
হ্যাঁ
আচ্ছা বলছি দিদা, আমরা হচ্ছে রোজা করছি, আমরা মুসলিম, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তো যদি কিছু মনে না করেন, আমাদের কাছে একটা টাকা নেই, একটা টাকা নেই, এই সন্ধ্যা হয়ে এসছে, বুঝতে পারছেন, সন্ধ্যা হয়ে এসছে। আমরা মানে কিছু খেতাম প্রচণ্ড, মানে সেই ভোরের বেলা খেয়েছিলাম, সারাদিন কিছু খাওয়া দাওয়া নেই, আর গাড়িতে তেলও বেশি নেই, টাকা আমরা ভুলে বাড়িতে ফেলে রেখে চলে এসেছি। এবার যদি আপনার কাছে যদি 50 টাকা
কাছে দিদি 100 টাকা থাকে তো আমাদের, কি 50 টাকা?
বা 100 টাকা যদি থাকে, যদি আমাদেরকে দিতেন খুব উপকার হতাম দিদা। আমি আপনার নাতির মতো, দেখুন দিতে পারবেন
দেখো দেখো,
বাবা তোমরা মুসলমান লোক, তোমরা যদি এসে এইরকম করো, আমরা কোথায় পাবো টাকা বাবা? গরিব লোক, আমার টাকা নেই, আমাদের কাছে টাকা নেই।
না? আচ্ছা দিদা, আমি তোমার কথা বুঝতে পারছি। মুসলমান লোক এসে এরকম করো মানে এরকম, এর আগে কি অনেক মুসলমান লোক এসে এরকম করেছিল?
হ্যাঁ করেছিল, এই আমাদের বাড়ি থেকে এসে বলেছিল যে এরকম রোজা করা আছি, আমরা খাবো, কিছু আমাদের টাকা দাও।
কোথায়? হ্যাঁ,
আমি বলেছি আমাদের কাছে টাকা নেই, তোমরা রোজা করে আছো, তোমাদের ইনকাম করে তোমরা খাও না।
তোমাদের কাছে এখানে এসেছিলো মুসলমান লোক?
হ্যাঁ, একটা বুড়ো লোক এসছিল।
কবে? বুড়ো লোক এসেছিলো?
হ্যাঁ, বয়স্ক লোক।
বয়স্ক লোক এসেছিলো? আচ্ছা, ওরা তো বয়স্ক লোক, আমাদেরকে দেখে সেরকম কিছু মনে হয়? তো
হ্যাঁ, তোমরা জোর লোক, তোমরা খেটে খাবে না, আর বয়স্ক লোকদের দিই না, তোমাদের দেবো
আরে
দিদা আমি কি বলি শুনুন, আমি আপনার নাতির মতো, প্রথমে বললাম যে আপনার নাতির মতো। 50 টাকা নেই আপনার কাছে?
না বাবা, একটাও টাকা নেই।
ঠিক আছে, আপনি এটা প্রথমে বলতে পারতেন যে 50 টাকা নেই বা একটা টাকা নেই। আপনি কেন বললেন যে আপনারা মুসলমান হয়ে কেন হিন্দুদের বাড়িতে জ্বালাতে আসেন?
না,
এই কথাটা কেন বললেন?
এটা বলা ঠিক না কিন্তু দিদা, এটা বলা কিন্তু ঠিক না।
ভুল করেছি হিন্দুদের বাড়িতে এসে ভুল করেছি, কারণ এই আপনাদের এই এলাকায় একটাও মুসলিম বাড়ি নেই যে কোথাও যাবো আমরা। ভুল করেছি আপনি বলুন তো? আমি আপনার সঙ্গে হেসে কথা বলছি, আপনিও হেসে কথা বলুন, ভালো লাগবে আমার সাথে।
ভুল করো না। হ্যাঁ হ্যাঁ, ভুল করেছে তো।
হ্যাঁ
কি ভুল দিদা?
তোমরা রোজা করা আছো, তোমাদের তো ভগবানের সেবা তোমাদের আল্লাহর সেবা তোমরা দেবে, তোমরা খাবে, তাহলে আমরা তোমাদের সেবাটা আমরা দিতে যাব কেন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আপনার কথা যুক্তি আছে, বুঝলাম।
বুঝলাম দিদা, আর কিছু বলার নেই।
আমরা মানুষ না দিদা?
হ্যাঁ মানুষ, হ্যাঁ
আমরা মানুষ তো, তাহলে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোটা আগে দরকার, ভগবান আল্লাহ সেটা পরের কথা, জানেন দিদা?
হ্যাঁ,
আর রুয়ান ভাই
দিদা
এখন টাকা নেই বাবা, আমাদের টাকা নেই, আমি দিতে পারবো
দেবে না, দেবে না, দেবে না, দেবে না। ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে ঠিক
না।
প্রথমে এইটাই বলতে পারতে,
আছে
হ্যাঁ
কিন্তু ও দিদা
ঠিক আছে দিদা, আসি। হ্যাঁ, ভালো থাকবেন
মাফ করবেন।
এটা কিন্তু বলা ঠিক না।
হ্যাঁ
অবশ্যই। কেন আপনি তো ভুল কিছু করেন যে মাফ করবো, আপনি তো
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, টাকাটা দিই না তোমাদের, খেতে
ভুল কিছু, ঠিক,
ঠিক আছে, ঠিক আছে,
দিই না, আমি মাফ করবে না?
চলো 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 চলো, আপনি
চলো চলো।
ঠিক আছে।
তো ভুল কিছু করেন না যে মাফ করবো। ভালো থাকবেন দিদা।
হ্যাঁ।
তো দেখা যাক, আর একটা বাড়িতে এসেছি, কি হয় না হয়। কেউ আছে বাড়িতে? বাড়িতে কেউ আছো? বাবা কী করে খুলবো? বাড়িতে কেউ আছো? আছেন? কি বাবা খুলবো কোন দিকটা খুলে? হ্যাঁ আচ্ছা আমি বলছি, উঠবো এখানে উঠবো?
হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়ান।
আচ্ছা দিদি বলছিলাম, তোমাদের এই এলাকাটার নাম কি?
রাজনগর।
রাজনগর?
দক্ষিণ রাজনগর।
হ্যাঁ, দক্ষিণ রাজনগর।
দক্ষিণ রাজনগর।
একটা মেনলি যে কথাটা বলছিলাম, আমরা দুজন হচ্ছে রোজা রাখছি। হ্যাঁ, তোমাদের এই এলাকাটায় পুরো একদম একটা মুসলিম বাড়ি নেই, সবগুলো হিন্দু বাড়ি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তো এই সন্ধ্যা হয়ে হয়ে আসছে, বুঝতে পারছো?
হুম হুম।
সন্ধ্যা হয়ে হয়ে আসছে, আমাদের কাছে একটা টাকা নেই, আর আমাদের বাইক ওই পাটা দাঁড় করানো রয়েছে, গাড়ি বাইকের তেলও শেষ হয়ে গিয়েছে।
আচ্ছা। হুম হুম।
তো আমরা ইফতার করব। হয়তো তুমি জানো না কি জানো আমি জানি না, রোজা করলে একটা মানুষের কতটা খিদে পায় বা সারাদিন না খেয়ে থাকার পরে সন্ধ্যাবেলা কীরকম পরিস্থিতি পড়ে তুমি জানো তো অবশ্যই।
হুম হুম, অবশ্যই।
হ্যাঁ, এবারে 50 টাকা বা 100 টাকা যদি থাকে আমাদেরকে দিলে, যেটুকু আছে আমরা টেনে টেনে চলে যাবো।
হুম হুম।
আমাদের একটু জল কিনে রাস্তায় খেলেও বা কোনো একটা বিস্কিট ফিস্কিট যদি কিনে খেতে পারি, 50 টাকা বা 100 টাকা, বা যদি বাড়িতে একটু খাবারও থাকে তোমাদেরকে দিতে খুব উপকার হতাম আমরা। মানে তোমার
যদি টাকা থাকে 100 টাকা দিন, আর না তো কিছু বাড়িতে যদি থাকে আমাদের দিন, কেন সন্ধে হয়ে গেছে তো।
50 টাকা বা 100 টাকা, 100 টাকা দিলেও চলবে বা 50 টাকা দিলেও চলবে। কি তুমি বুঝতে পারছো এক
আমরা ইফতারটা খুলবো, ঠিক আছে?
হুম হুম।
ইফতার মানে কি? বুঝতে পারছো কথা কি বলছি?
হুম হুম।
বাড়িতে আর কেউ নেই?
না না, কেউ নেই, আমি একা থাকি।
এত বড় বাড়িতে তুমি একা থাকো?
ইফতার মানে বুঝতে পারছো তো?
আমার বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, খাওয়া।
হ্যাঁ,
বুঝতে পেরেছি।
হ্যাঁ,
আচ্ছা।
এত
সন্ধ্যা হয়ে যাচ্ছে না,
হুম হুম।
এত বড় বাড়িতে তুমি একা থাকো?
হুম হুম।
হ্যাঁ,
আর বাচ্চা আছে, আমার স্বামী এখানে থাকে না, বাইরে কাজ করে।
বাইরে কাজ করে।
হুম।
বাইরে কাজ করে
আচ্ছা, তাহলে তোমার কাছে টাকা আছে অবশ্যই, ঠিক জায়গায় এসেছি এতক্ষণ পরে।
আচ্ছা আচ্ছা।
হবে 50 টাকা বা 100 টাকা,
আচ্ছা ঠিক আছে, আপনারা দাঁড়ান এখানে, আমি দেখছি।
দিতে পারে রুবন ভাই।
দেখা যাক কী হয়। না, এতক্ষণ পরে একটা ভালো জায়গায় এসেছি।
না না দিচ্ছ,
হুম।
এই জানলাম না তো আবার।
না না, যান না।
হ্যাঁ, আচ্ছা, তো একটুখানি বসবেন, তোমার সাথে কিছু কথা বলতে পারি?
বলুন।
ওরকম বসো, আমরা কি ভিতরে ঢুকতে পারি?
একটু বসো, আমার ভেতরে একটু আসতে পারি?
আসুন আসুন আসুন।
হ্যাঁ, বাড়িতে তো কেউ নাই।
ঠিক আছে চলো দেখি।
তো ছেলে কোথায়?
ছেলে এই বাইরে এখানে আছে, খেলছি, বসুন।
না, তুমি বসো
বসুন।
না বসতে হবে না, তুমি বসো।
দিদি, তুমি বসো, তুমি বসো, তুমি বসো।
আচ্ছা বলুন বলুন।
আচ্ছা, তোমার সংসার কেমন চলে দিদি?
সংসার এবারে যতক্ষণ খাটে ততক্ষণ খাই, মানে স্বামী যেমন রোজগার করে সেরকমই সংসার চালায়।
তোমার স্বামী যেমন রোজগার করে সেরকমই সংসার চলে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আচ্ছা বাবা, তুমি সত্যি 100 টাকা দিয়ে দিলা?
হ্যাঁ হ্যাঁ, বলুন।
আচ্ছা, আমি এবার একটা কথা বলি ভাই, টাকাটা ধরো,
হ্যাঁ ঠিক আছে।
দাঁড়াও, তোমার জন্য একটা ভালো স্পেশাল গিফট রয়েছে।
হ্যাঁ টাকাটা
হুম
কারণ আমরা এতক্ষণ অনেক দূর থেকে আসছি, না হলেও 4-7টা 8টা বাড়িতে আমরা জিজ্ঞাসা করেছি, কেউ আমাদেরকে 10 টাকা দেওয়া দূরের কথা, অপমান করেছে, উল্টে
হুম হুম।
অপমান করে বার করে দিয়েছে বাড়ি থেকে।
বের করেছে। আমরা দিদি বলো, আমরা হিন্দু মুসলিম সবাই এক, সবাই সমান নয়, মানুষ মাত্রই সমান।
সবাই সমান। হুম হুম হুম।
তো এবার আমরা যদি তোমরা যদি একটা হিন্দু মানুষ যদি বিপদে পড়ো, তো মুসলিমরা হেল্প করবে না?
অবশ্যই।
অবশ্যই করবে।
হ্যাঁ
একটা মুসলিমের ছেলে বিপদে পড়লে হিন্দুরা হেল্প করবে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করবে।
অবশ্যই করবে। আচ্ছা, তুমি এটুকু তুমি বুঝেছো, তোমার জন্য একটা স্পেশাল গিফট রয়েছে। দাঁড়াও, স্বামী কিসের কাজ করে?
ছিল না, আর একটা বাড়ি থেকে গিয়েছিলাম।
স্বামী বিভিন্ন রকম কাজ করে, গরিব মানুষ তো খেটে খাওয়া
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই তো খালের ধারে বাড়ি, তো বুঝতে পারছি খালের ধারে বাড়ি।
সংসার যেমন। হুম হুম।
আমরা
অপমান করছো, ঠিক আছে,
ঠিক আছে।
ভেবেছিলাম যে আমাদেরকে 50 টাকা হলেও হেল্প করবে, ঠিক আছে, যে আমাদেরকে 50 টাকা হলেও হেল্প করবে, তুমি আমার বোনের মতো অনেক কম বয়স, তুমি অনেক কিছু বোঝো,
হুম
অনেক
হুম হুম।
যে আমাদেরকে 50 টাকা হয়ে হেল্প করবে
কিছু সত্যি বলবো,
হুম হুম।
তাকে আমরা এই 10,000 টাকা উপহার করবো, গিফট করবো, ঠিক আছে।
ঠিক।
হুম হুম।
এতে আমরা অনুদান কিছু করছি না, বা দয়া করেও কিছু করছি না, এটা তোমার মানে এই যে কাজটা করলা তুমি, এটাই তার পুরস্কার, সততার পুরস্কার বলতে পারো।
হুম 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 হুম
এটা একটা হিন্দু মুসলিম ভাবে টাকা তুমি রাখো,
হুম হুম।
এটা তোমার সফল,
আমি নেবো না। নেবো না।
এটা তুমি রাখো, রাখো, এটা রাখো, আমরা খুশি হয়ে দিচ্ছি, এতে কোনো এতে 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 আমরা, তুমি খুশি তো?
এটা রাখো রাখো রাখো, আমরা খুশি হয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারছো মানুষকে উপকার করলে কি হতে পারে?
আচ্ছা।
10,000 টাকা মানে তুমি কতটা খুশি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খুশি, তোমরাও খুশি।
কতটা খুশি? আমরা তো খুশি, এই 100 টাকা নিয়েছি মানে খুশি।
আমরা খুশি মানে 100 টাকা তুমি আমাদের দিয়েছো, কত খুশি জানো
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে, এটুকু মাথায় রাখবে, তুমি যেহেতু ছোটো বোন একটা, তুমি অবশ্যই বুঝতে পেরেছো যে হিন্দু মুসলিম ভাই ভাই আমরা সবাই সমান মানুষ, সবাই মানুষ মাত্রই সবাই সমান।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তো দিদি ছেলেকে দেখলে ভালো, তুমি এই টাকাটা রাখো,
দিদি এই টাকাটা রাখুন তো।
এটা আমি নেবো না, এটা আমি তোমাকে ভাই বলেই তোমাকে এই টাকাটা দিলাম।
এটা রাখো তুমি,
না না, নেবো না, এটা তোমার।
হ্যাঁ এটাই আমার, ঠিক আছে।
হ্যাঁ, এটা তোমার। হ্যাঁ।
তাহলে তোমার এই 100 টাকা,
ঠিক আছে ঠিক আছে,
হুম
তুমি যে 100 টাকা একটা মানুষকে না চিনে যে দিয়েছো, এই 10,000 টাকা কোনো টাকা একটা নয়।
হুম। আচ্ছা।
তো ভালো থেকে দিদি আসি, ছেলেকে দেখলে ভালো হতো, আর সুখে শান্তিতে সংসার করো, নতুন মানে তোমার হয়তো বয়স কম বুঝতে পারছি সবাই হয়তো, যাই হোক,
হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ করুন।
বয়স কম কেউ বুঝেছে, অনেকটা বুঝেছে।
হ্যাঁ
আশীর্বাদ করুন, আরো আমরা এ করছি।
না না, ভালোভাবে সংসার।
ঠিক আছে দিদি আসি।
ঠিক আছে ঠিক
হ্যাঁ, এলাকার নাম
আচ্ছা, ঠিক আছে।
আছে, আসি আসি, ঠিক আসি
কি? রাজনগর কি বললে?
রাজনগর, দক্ষিণ রাজনগর এইটা।
ঠিক আছে, তোমার মতো মানুষ পাওয়া খুব মুশকিল এই সমাজে। আচ্ছা দিদি আসি।
ঠিক আছে দিদি, আসি। হ্যাঁ।
ঠিক আছে।